আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইডিয়মস এবং phrase থেকে যদি আপনি প্রশ্ন কমন পেতে চান তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। Phrase অ্যান্ড ইডিয়মস থেকে প্রশ্ন যে কয়েকটি আসবে, আমাদের আজকের দেওয়া যেসব প্রশ্ন রয়েছে এর মধ্যে থেকেই আশা করা যায় আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তাহলে বুঝতেই পারতেছেন যে এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। Stop beating around the bush and tell me what you really want. এখানে বলা হয়েছে the phrase of beating around the bush refers to, অর্থাৎ বিটিং অ্যারাউন্ড the বাশ এটা দ্বারা আসলে কি বোঝায়? যখনই কেউ মেন টপিক ছেড়ে অন্য টপিকে কথা বলে তখনই বলা হয়ে থাকে বিটিং অ্যারাউন্ড the বাশ, অর্থাৎ এটার অর্থ হচ্ছে avoiding the main topic. You are performing tonight, so break a leg. The idiom break a leg means, break a leg দ্বারা বোঝানো হয় ভালো ভাগ্যকে, অর্থাৎ good luck. Worth his salt he is, যখন কেউ তার নিজের কাজে দক্ষ থাকে সেক্ষেত্রে বলা হয়ে থাকে ওর্থ his salt. এখন একজন ব্যক্তি যখন তার নিজের কাজে দক্ষ থাকে সে সবসময় কিন্তু ভালো বেতন পাওয়ার উপযোগী হয়ে থাকে, অর্থাৎ a highly paid worker. Today he is in high spirits. Here high spirits means, এখানে হাই স্পিরিটস দ্বারা বোঝানো হয়ে থাকে খুবই আনন্দিত, অর্থাৎ joyful. Which ones bears the meaning happen to meet. এখানে হ্যাপেন টু মিট দ্বারা কি বোঝানো হয়ে যায়? এখানে হ্যাপেন টু মিট দ্বারা বোঝানো হয় কাম অ্যাক্রস, অর্থাৎ যখন কারোর সাথে পথের মধ্যে দেখা হয়ে যায় বা সাক্ষাৎ হয়ে যায় সেক্ষেত্রে হ্যাপেন টু মিট আমরা ব্যবহার করতে পারি, যেটার অর্থ হচ্ছে come across. Meteorology is the science of, meteorology এটা হচ্ছে এমন এক ধরনের বিষয় বা বিজ্ঞান যার সাথে সম্পর্ক রয়েছে ওয়েদারের, অর্থাৎ আবহাওয়ার। Green eye means, green eye দ্বারা বোঝানো হয় জেলাসি, যখন কাউকে জেলাস করা হয় বা ঈর্ষা করা হয় সেক্ষেত্রে আমরা গ্রিন I ব্যবহার করি। ব্রাশ অ্যাওয়ে এটা দ্বারা আসলে কি বোঝায়? এটা দ্বারা বোঝানো হয় টু পুট এ সাইড, যার অর্থ হচ্ছে সরিয়ে রাখা। আমরা এক্ষেত্রে ব্রাশ অ্যাওয়ে ব্যবহার করতে পারি। What is the meaning of the word expunge? Expunge দ্বারা বোঝানো হয় কোনো কিছু মুছে ফেলা, অর্থাৎ ডিলেট করা। Through thick and thin means, through thick and thin এটি হচ্ছে একটি ইডিয়ম যার অর্থ হচ্ছে সব প্রতিকূলতার মধ্য দিয়ে, অর্থাৎ under all condition. Cut and dry means, এটা হচ্ছে একটা মীমাংসিত বিষয় যার অর্থই হচ্ছে কাট অ্যান্ড ড্রাই, অর্থাৎ যেটা ফিক্সড করা থাকে, যার কোনো অন্য কোনো অপশন আসলে নেই। বুটলেগ, যার অর্থ হচ্ছে চোরাচালান, অর্থাৎ smuggle. What does the idiom take someone to task? Take someone to task দ্বারা বোঝায় তীব্রভাবে ভৎসনা করা বা তিরস্কার করা, অর্থাৎ to rebuke someone. If a man is worth his salt, he is a highly paid worker. যখন একজন মানুষ তার নিজের কাজে দক্ষ হয়ে থাকে তাকেই বলা হয়ে থাকে একজন ভালো বেতনের কর্মচারী। A speech made without any previous thorough preparation or practice is called, অর্থাৎ একটি বক্তৃতা যেটার আগে কোনো প্রিপারেশন থাকে না, প্র্যাকটিস থাকে না, এটা আসলে কি বলা হয়? এটাকে বলা হয় এক্সটেম্পোর স্পিচ। যার কোনো প্রস্তুতিই থাকে না, হঠাৎ করে বক্তৃতা দেওয়া, এটাকেই বলা হয়ে থাকে extempore speech. The idiom smell a rat, smell a rat দ্বারা বোঝানো হয় সাসপেক্ট সামথিং রং, অর্থাৎ কোনো কিছু সন্দেহ করা, সেক্ষেত্রে আমরা বলতে পারি smell a rat. What is the meaning of French leave? French leave দ্বারা বোঝানো হয়ে থাকে লিভ উইদাউট পারমিশন, অর্থাৎ অনুমতি না নিয়ে কোথাও চলে যাওয়া, তাকেই বলা হয়ে থাকে লিভ উইদাউট পারমিশন বা French leave. The idiom icing on the cake means, এটা দ্বারা আসলে বোঝানো হয় কোনো কিছু অতিরিক্ত যোগ করা যেটার কোনো প্রয়োজন নেই, বাট যদি যোগ করেন সেটা ভালো, অর্থাৎ যে কোনো কিছু সেটা হতে পারে, অর্থাৎ an attractive but unnecessary addition, এটাকেই বলা হয়ে থাকে icing on the cake. Selina knocked it শূন্যস্থান the park without her performance in culinary art. এখানে কালিনারি আর্ট দ্বারা বোঝানো হয়ে থাকে রন্ধন শিল্প। এখানে আমরা শূন্যস্থানে বসাবো out of. Selina knocked it out of the park with her performance in culinary art. Knock it out of the park, যার অর্থ হচ্ছে কোনো কিছুতে অসাধারণ সাফল্য দেখানো। সেলিনা হচ্ছে এই কালিনারি আর্টের উপর অসাধারণ সাফল্য দেখাতে পারে বা দেখিয়েছে, সেক্ষেত্রেই আমরা আউট অফ এখানে শূন্যস্থানে ব্যবহার করব। Worth his salt he is, একই প্রশ্ন, যখন কেউ কাজে দক্ষ হয়ে থাকে তাকে বলা হয়ে থাকে হাইলি পেইড ওয়ার্কার। ABC, যার অর্থ হচ্ছে প্রাথমিক জ্ঞান, এটা আমরা সবাই জানি। The meaning of a greenhorn is, a greenhorn দ্বারা বোঝানো হয়ে থাকে ইনএক্সপিরিয়েন্সড পারসন, যাকে বলা হয়ে থাকে এ গ্রিন হর্ন, যার কোনো অভিজ্ঞতাই নাই। The correct meaning of at home is, যখন কেউ কোনো কাজে দক্ষ হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাট হোম ব্যবহার করে থাকি, যার অর্থ হচ্ছে expert. The phrase man of parts means, man of parts দ্বারা বোঝানো হয়ে থাকে ট্যালেন্টেড, যার অসাধারণ দক্ষতা রয়েছে তাকেই বলা হয়ে থাকে ট্যালেন্টেড বা man of parts. The phrase Achilles heels means weak point. কোনো ব্যক্তির দুর্বল বিষয়কে অ্যাকিলস হিল দ্বারা অভিহিত করা হয়ে থাকে। অ্যান অ্যাপেল অফ ডিসকর্ড, যার অর্থ হচ্ছে বিবাদের বিষয় বা অমীমাংসিত, অর্থাৎ অ্যান অবজেক্ট অফ ডিসপিউট, যেখানে কোনো সন্দেহ থাকে বা বিতর্ক থাকে সেখানেই বলা হয়ে থাকে an apple of discord. What is the meaning of phrase at last, যার অর্থ হচ্ছে মুক্তভাবে, অর্থাৎ free. At random means, at random দ্বারা বোঝানো হয়ে থাকে haphazardly. A bad egg means, a bad egg দ্বারা বোঝানো হয় উইকেড ম্যান, অর্থাৎ চতুর ব্যক্তি বা দ্রুত ব্যক্তি, তাকেই বলা হয়ে থাকে a bad egg. A bull in a china shop, এটির অনুবাদ হবে পদ্মবনে মস্তহস্তি। What is the meaning of a white lie? A white lie যার অর্থ হচ্ছে কঠিনভাবে জীবনযাপন করা, অর্থাৎ heartless life. What does beat around the bush means? Beat around the bush এটার মিনিং হলো অ্যাভয়েড the main topic. যখন কেউ, আগেও এটা বলেছি, যখন কেউ মেইন টপিক্সের অন্য বিষয়ে কথা বলে সেক্ষেত্রেই বলা হয়ে থাকে beat around the bush. He had a bad headache, এখানে ব্যাড হেডেক দ্বারা প্রচণ্ড মাথা ব্যথাকে বোঝানো হয়েছে, যে কারণে এখানে ব্যাড শব্দটি ব্যবহার করা হয়েছে। By and large means, by and large দ্বারা বোঝানো হয় মোস্টলি, অর্থাৎ যেটা অবশ্যই দরকার। বুটলেগ মিন্স চোরাচালান, অর্থাৎ smuggle. What does the idiom a blessing in disguise means? এটা দ্বারা বোঝানো হয়ে থাকে a misfortune that turns out to be a beneficial, যার অর্থ এমন বোঝায় অপ্রত্যাশিত কিন্তু আশীর্বাদ স্বরূপ হয়ে গেছে। এমন একটা জিনিস আপনি পেয়েছেন যেটা অপ্রত্যাশা, আপনার প্রত্যাশার বাইরে, কিন্তু যেটা পেয়েছেন সেটা আপনার আশীর্বাদ হয়ে গেছে, অর্থাৎ a blessing in disguise, a misfortune that turns out to be beneficial. Breathe one's last means, এটা দ্বারা বোঝানো হয়ে থাকে টু পাস অ্যাওয়ে, অর্থাৎ মারা যাওয়া, সেক্ষেত্রে আমরা এটি ব্যবহার করে থাকি। Pass away means, pass away যার অর্থ হচ্ছে সরিয়ে রাখা, অর্থাৎ টু পুট এ সাইড, কোনো কিছু পাশে সরিয়ে রাখা।
Burning a question means, burning a question দ্বারা বোঝানো হয়ে থাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা আলোচিত যে সমস্যা বা ইস্যু সেটাকেই, অর্থাৎ an important issue. The idiom cats and dog, cats and dog দ্বারা বোঝানো হয়ে থাকে অনেক বৃষ্টিপাতকে, অর্থাৎ heavy rain. Call in a day, এটা দ্বারা বোঝানো হয় ফিনিশ ওয়ার্ক, কোনো কাজ যখন সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় সেক্ষেত্রে ব্যবহার করে থাকি call in a day. The phrase catch 22 is used to indicate a circular predicament. এই ইডিয়মসটির পিছনে কিন্তু একটি কাহিনী রয়েছে, সেই কাহিনী থেকেই কিন্তু আসলে এটি আসছে যে ক্যাটস 22। এখানে সেই কাহিনীটি ব্যাখ্যা দেওয়া হয়েছে, একটু দেখে যাবেন। The meaning of the phrase daisy duck, এটার পেছনে একটি কাহিনী আছে, সেই কাহিনী থেকেই আসলে এই ডেইজি ডাক যে ফ্রেজটি এটাও এসেছে, যার অর্থ হচ্ছে শর্টস, অর্থাৎ এক ধরনের পোশাক, শর্ট পোশাকের নামের ক্ষেত্রেই কিন্তু এই ডেইজি ডাকস শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। The idiom dead letter, এটা দ্বারা কি বোঝানো হয়ে থাকে? বোঝানো হয়ে থাকে ল ইন not source, অর্থাৎ বেআইনি। ডিলিডালি, যার অর্থ হচ্ছে ওয়েস্ট টাইম, যখন কেউ গড়মাসি করে বা সময় অপচয় করে সেক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে dilly dally. If you dilly dally you, শূন্যস্থানে যেটা হবে do your work slowly. He was absent due to rain, কোনো কারণে বোঝাতে অবশ্যই ডু এর পরে টু ব্যবহার করতে হয়। ফ্রেশ ব্লাড, যার অর্থ হচ্ছে একদম নতুন, অর্থাৎ এখানে আমরা ব্যবহার করব নিউ মেম্বার। গ্রিন I দ্বারা বোঝানো হয়ে থাকে জেলাসি, অর্থাৎ কাউকে ঈর্ষান্বিত করা বা ঈর্ষা করা। What is the Bengali meaning of hard and fast? Hard and fast যার অর্থ হচ্ছে বাধা ধরা, অর্থাৎ কোনো কিছু একদম নির্দিষ্ট, সেক্ষেত্রে এটা ব্যবহার করে থাকে। এবং এটা হচ্ছে একটা বাঘ, যার অর্থ হচ্ছে বাধা ধরা। এক minute. He tried to explain it but I could not make শূন্যস্থান অফ it. এখানে বসাবে heart or nail. Heart or nail অর্থ হচ্ছে মাথা মুন্ডু, অর্থাৎ কিছুই সে বোঝাতে পারতেছে না। He tried to explain it, সে এটাকে বোঝানোর চেষ্টা করছে বা ব্যাখ্যা করার চেষ্টা করতেছে, বাট মাথা মুন্ডু সে কিছুই বোঝাতে পারতেছে না। এক্ষেত্রে আমরা ব্যবহার করব head or nail. What does the phrase hit one's brain out, hit one's brain out mean? এটা দ্বারা বোঝানো হয়ে থাকে হিট ওয়ান্স ব্রেইন আউট, যার অর্থ হচ্ছে কোনো কিছু গভীরভাবে বা কঠোরভাবে চিন্তা করা, অর্থাৎ to think very hard about something. What is the meaning of the idiom hit the nail on the head? যার অর্থ হচ্ছে বি এক্স্যাক্টলি রাইট, অর্থাৎ সঠিকভাবে কোনো কিছু করা, সেক্ষেত্রেই বলা হয়ে থাকে hit the nail on the head. Homemaker means, homemaker দ্বারা বোঝানো হয়ে থাকে হাউস ওয়াইফকে।
ইন এ নাটশেল, এটা দ্বারা কি বোঝানো হয়ে থাকে? সংক্ষিপ্ত আকারে, সেক্ষেত্রে ব্যবহার করি in a nutshell. The idiom in black and white, এটা দ্বারা বোঝায় ইন রাইটিং, লিখিতভাবে কোনো কিছু, অর্থাৎ যখন কোনো কিছু আপনি লিখে রাখবেন সরাসরি, সেটাকেই বলা হয়ে থাকে in black and white. To keep someone at arm's length means, এটা দ্বারা বোঝানো হয় maintain distance or avoid close relationship, অর্থাৎ যখন আপনি ক্লোজ রিলেশনশিপগুলা একটু ডিস্টেন্স করে রাখবেন সেক্ষেত্রেই বলা হয়ে থাকে keep someone at arm's length, keep someone at arm's length, অর্থাৎ maintain distance or avoid close relationship. Nota bene, এটা দ্বারা বোঝানো হয়ে থাকে ভালোভাবে লিখে রাখা, অর্থাৎ নোট ওয়েল। নোটা বেনে একই অর্থ, যার অর্থ হচ্ছে মার্ক ওয়েল বা নোট ওয়েল, একই কথা এগুলা। The idiom on cloud nine means extremely happy, অর্থাৎ যথাযথভাবে খুশি থাকা, সেক্ষেত্রেই বলা হয়ে থাকে on cloud nine. The phrase out of the woods means, out of the wood যার অর্থ হচ্ছে বিপদ থেকে মুক্তি, অর্থাৎ free from difficulties. Out and out, এটা দ্বারা বোঝায় থ্রুআউটলি, অর্থাৎ সম্পূর্ণরূপে বা পুরোপুরিভাবে। Once in a blue moon, এটা দ্বারা বোঝানো হয়ে থাকে ভেরি রেয়ারলি, অর্থাৎ কদাচিৎ বা প্রায় কখনোই দেখা যায় এমন কোনো বিষয় হচ্ছে প্রায় খুব কম দেখা যায় এমন বিষয়কেই বোঝানো হয়ে থাকে once in a blue moon, অর্থাৎ নীল রঙের চাঁদ, যেটা আসলে কি অসম্ভব। ফ্রেজগুলোকে আসলে কি করবেন, একটু টেকনিক্যালি পড়বেন। Once in a blue moon, এক নজর দেখেছি নীল চাঁদ, এটা আসলে কি হয়, হয় না, যে কারণে এটাই হয় হচ্ছে ভেরি রেয়ারলি বা কদাচিৎ। পেডিয়াট্রিক হচ্ছে এমন এক ধরনের চিকিৎসা ব্যবস্থা যেটা করা হয়ে থাকে শিশুদের। পিরিয়ড টু মিনস, যার অর্থ হচ্ছে বিফর, আগে। When you are teaching someone for free, you are doing the work, you are doing pro bono, যার অর্থ হচ্ছে জনকল্যাণমূলক কাজ। যখন আপনি কোনো কিছু ফ্রিতে বাচ্চাদের পড়াচ্ছেন, এটা কি হবে? জনকল্যাণ হবে। যে কোনো সঠিক উত্তর হবে প্রোবোনো। এটা হচ্ছে একটা idiom. A red letter day, অর্থাৎ স্মরণীয় দিন, যার অর্থ হচ্ছে memorable day. What does rule of thumb means? Rule of thumb দ্বারা বোঝানো হয়ে থাকে a general guidance for making a decision, একটা সাধারণ গাইড করা ফর একটা ডিসিশনের জন্য আসলে সাধারণভাবে গাইড করা, যেটাকেই বলা হয়ে থাকে rule of thumb. What does the idiom spill the beans means? যার অর্থ হচ্ছে রিভিল এ সিক্রেট, অর্থাৎ যার অর্থ হচ্ছে কোনো গোপন বিষয় আসলে প্রকাশ করাকে, অর্থাৎ reveal a secret. Choose the meaning of the idiom break the ice, অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়ে থাকে আলাপচারিতা শুরু করা, টু মেক এ বিগিনিং, কোনো কিছু শুরু করাকে বোঝানো হয়ে থাকে ব্রেক the আইস। অনেকক্ষণ ধরে সবাই চুপচাপ আছে, এখন কোনো কিছু শুরু করবে, এক্ষেত্রেই বলা হয়ে থাকে break the ice. The phrase to break the internet, to break the internet means to, এটা দ্বারা বোঝানো হয়ে থাকে generate something that goes viral with massive amount of online discussion. এমন একটা ভাইরাল বিষয় যেটা আসলে অনেক লোকের কাছে পৌঁছায় গেছে, ম্যাসিভ অ্যামাউন্ট পিপল, অর্থাৎ এসব ক্ষেত্রেই আমরা এই ফ্রেজটি ব্যবহার করে থাকি। টু ড্রাইভ হোম মিনস, এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় কোনো কিছু জোর প্রদান করা, অর্থাৎ to emphasis. To have cold feet, এটা দ্বারা কি বোঝানো হয়ে থাকে? টু বিকেম নার্ভাস, অর্থাৎ দুর্বল হয়ে যাওয়া, নার্ভাস হয়ে যাওয়া, সেক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে to have cold feet. Choose the idiom that means to take one more that one can handle. এটা দ্বারা কি বোঝায়? বোঝানো হয়ে থাকে bite off more than you can chew, যার অর্থ হচ্ছে নিজের সামর্থ্যের চেয়ে যখন কেউ বেশি কাজ করে সেক্ষেত্রেই এই ইডিয়মটি ব্যবহার করা হয়ে থাকে। To out one's hand to plug means, এটা দ্বারা বোঝায় to take a difficult task, অর্থাৎ একটি কঠিন কাজ শুরু করা বা একটি কাজের বড় একটি কাজের দায়িত্ব নেওয়া, সেক্ষেত্রেই বলা হয়ে থাকে এই ইডিয়মটি। টু মেনি কুকস, অর্থাৎ স্পয়েল the broth. এখানে একটু বিষয় রয়েছে, আসলে প্রশ্নটি ঠিকঠাকভাবে আসলে না, এখানে একটি হবে কি শূন্যস্থান হবে, এটা একটি ইডিয়ম বা বাগধারা বলতে পারেন। Too many cooks spoil the broth, ওই একরকম কথা আছে না যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, একটি প্রবাদ আছে, এই প্রবাদটির অর্থই হচ্ছে এমন যে too many cooks spoil the broth. Too many cooks spoil the broth, same question একটু অন্যভাবে এসেছে। What does take someone to task, যার অর্থ হচ্ছে টু স্কল্ড সামওয়ান, এটার অর্থ হচ্ছে কাউকে তিরস্কার করা বা ভৎসনা করা। টু অ্যান্ড ফ্রম মিন্স, এটা দ্বারা কি বোঝায়? বোঝানো হয়ে থাকে এদিক ওদিক বা সামনে পেছিয়ে নাড়াচড়া করা এমন, অর্থাৎ ব্যাক অ্যান্ড ফোর্থ।
To keep one's head, এটা দ্বারা বোঝানো হয়ে থাকে টু কিপ কাম, অর্থাৎ চুপচাপ থাকা, মাথা ঠান্ডা রাখা। New software system is top notch. Here top notch means, এখানে টপ নচ দ্বারা আসলে কি বোঝায়? বোঝানো হয়ে থাকে হাই কোয়ালিটি বা এক্সেলেন্ট কোনো কিছু। To meet trouble half way means, এটা দ্বারা বোঝায় টু গেট নার্ভাস, অর্থাৎ নার্ভাস হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া। Throw in the towel means, এটা দ্বারা বোঝানো হয়ে থাকে টু কোয়াইট ইন ডিফিট, অর্থাৎ নীরবে কোনো কিছু, শান্তভাবে কোনো কিছু প্রতিহত করা এমন। The idiom to sit on the fence means, অর্থাৎ to sit on the fence অর্থ কোনো বিতর্ক, মতভেদ বা সিদ্ধান্তের পক্ষ না নেওয়া, অর্থাৎ নিরপেক্ষ থাকা, যার অর্থ হচ্ছে to remain neutral. White elephant, এটা এমন একটি phrase যার অর্থ হচ্ছে ভেরি কস্টলি পসেশন, অর্থাৎ অনেক খরচের যে বিষয়টা, হ্যাঁ, এক্ষেত্রেই বলা হয়ে থাকে a white elephant. If a man worth his salt, he is a valuable employee. এই কোশ্চেনটা কিন্তু অনেক আসছে, অনেক পরীক্ষায় কিন্তু এটা দিচ্ছে। যখন কোনো ব্যক্তি তার নিজের কাজে দক্ষ থাকে সেক্ষেত্রেই বলা হয়ে থাকে ওর্থ his salt. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এই 100টি phrase অ্যান্ড idioms যদি আপনি দেখে যেতে পারেন, আনুমানিক এখানে 100টি, অনেক কোশ্চেন আবার রিপিট হয়েছে, আমি আশা করি এখানে 90টির মতো হবে, 85 থেকে 90টি। এই ফ্রেজগুলো যদি একটু দেখে যেতে পারেন, আমি একরকম বলতে পারি যে প্রাইমারি শুধু শিক্ষক নিয়োগ পরীক্ষা নয়, যে কোনো চাকরির পরীক্ষায় phrase আসলে এইগুলা থেকে আসবে ঘুরে ফিরে। কিন্তু দেখেন এখানে একশো প্রত্যেকটি প্রশ্নই 2025 সালে আসা প্রশ্ন, অর্থাৎ ঘুরে ফিরে কিন্তু এই প্রশ্নগুলোই বারবার দেয়, এইগুলাই ঘুরে ফিরে রিপিট হয়। ধন্যবাদ সবাইকে।